সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন।
আসলাম যে আমাকে জীবনসঙ্গী বানাবে এমন একটা মানুষের জন্য, যে মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে রাখবে,
আপনি
সেরকম ধরনের একটা মানুষের জন্য এলাম।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারও আছে, সৎমা আছে।
শুধু সৎ মাই আছে?
হ্যাঁ।
বাবা নাই?
বাবা নাই, বাবা মারা গেছে।
নিজের মা কোথায় গেছে?
এই বিয়ে শাদী বসে আরেক জায়গায় চলে গেছে তাই।
আচ্ছা, ভাই বোন নাই আপনার?
জি না।
আপনার বয়স কত?
আমার বয়স বর্তমানে চলে উনিশ।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি।
লেখাপড়া করছেন আপনি?
লেখাপড়া অত বেশি করি নাই, কম পড়ছি তাই।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না না না, কখনো আসে নাই প্রতিবেদনে।
কি করেন আপনি?
আমি টেলারে কাজ করি, কাপড় চোপড় সেলাই করি।
ধরুন আপনি একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নেই, যাকে হ্যাঁ সত্যিকারে ভালোবাসবে, মন থেকে ভালোবাসবে, মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে রাখবে, এমন ধরনের একটা মানুষ হলে সে যেমনই হোক, বয়স্ক হোক আর যুবক হোক আর বিয়ে শাদী করুক, তাইতে কোনো প্রবলেম নেই।
মানে যদি ভালো একটা মানুষ পান, বয়স বেশি হলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ এটাই।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছিল, ভালো একটা মনের মতো মানুষ চায়। তবে ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার হচ্ছে নিজের মা অনেক আগে বিয়ে শাদী বসে গেছে, বাবা হচ্ছে আরেকটা বিয়ে করে, তো তার বাবাও মারা যায়, সৎ মায়ের কাছে আছে সে। উনিশ বছর বয়স, এখনো হচ্ছে তার বিয়ে শাদী হয় নাই, সেলাই মেশিনের টুকিটাকি কাজকর্ম করে, এই হচ্ছে তার জীবন।
আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা তুলে ধরতে পারিনি, তবে আপুটির একটা ছবি দিয়েছে, চেহারা ছবি সুন্দর আছে। এখন দেখে যাদের কাছে ভালো লাগছে এমন একটা পাত্রী খুঁজছিলেন, তারা চাইলে এনার সাথে কথোপকথনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, ওনার নাম ঠিকানাও জানতে পারবেন। তো আপনারা জানেন আমি এমন ধরনের ভিডিও দেই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক শেয়ার টিয়ার দিয়ে রাখবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।